আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের ৮.১-এর ৩, ৪ এবং ৯ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এই তিনটা প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। দেখো আমাদের প্রথমে ৩ নম্বর কোশ্চেনটা আমরা একটু পড়ি। বলছে একটি চাকার ব্যাসার্ধ 2 মিটার 2 মিটার 2 সেন্টিমিটার হলে চাকার পরিধির মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। অর্থাৎ আমাদের ৩ নম্বর কোশ্চেনে বললো একটি চাকার ব্যাসার্ধ। তোমরা জানো যে চাকা দেখতে তো এরকম গোলের মতো, ঠিক না? এরকম একটা চাকা দেওয়া আছে। তো চাকার ব্যাসার্ধ অর্থাৎ এই যে তোমার হচ্ছে চাকা একটা যে গোলকের মতো, তো তার ভিতরে একটা আমরা জানি একটা কেন্দ্র থাকে, তাই না? তো কেন্দ্র থেকে এই যে এই দিকের যে দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক না? সেই ব্যাসার্ধটা দেওয়া আছে কত? 2 মিটার 2 সেন্টিমিটার। হ্যাঁ, তো এটা আমাদের দেওয়া আছে যে 2 মিটার তারপরে 2 সেন্টিমিটার। ওকে, তো এখন বলছে যে চাকার পরিধির মান 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এখন তোমরা কি জানো যে চাকার পরিধি জিনিসটা কি? অর্থাৎ এই যে আমাদের চাকাটা আছে না, এই চাকাটাকে তুমি যদি এখানে মনে করো একটু কাটো, কাইটা যদি এটাকে লম্বা করো, মানে এই যে এটাকে যদি তুমি এইদিকে লম্বা করো, এটাকে যদি এইদিকে লম্বা করি, আমরা কিন্তু এরকম একটা রেখা পাবো, ঠিক না? তো একটা চাকাকে যদি কেটে আমরা যদি এরকম লম্বা করি, যেটা হয় সেটা হচ্ছে পরিধি, ঠিক আছে? এই পরিধির মান বের করার জন্য কিন্তু তোমাদের একটা সূত্র আছে, তোমরা জানো যে পরিধি সমান সমান হচ্ছে 2 পাই আর, তাই না? যে চাকার পরিধি কত? 2 পাই আর, অর্থাৎ তোমাকে এটা বের করতে বলছে। এজন্য দেখো তোমাকে সুন্দরভাবে 2 তো জানি আমরা, পায়ের মানও আমরা জানি, আর এর মানটা তোমাকে দিয়ে দিচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে দেখো আমরা খুব সহজেই তিনের সমাধানটা করে ফেলি। তাহলে আমরা লিখবো দেওয়া আছে তোমার আর, ব্যাসার্ধকে আমরা জানি আর দ্বারা প্রকাশ করা হয়, আর সমান সমান কত? যে 2 মিটার, 2 মিটার তোমার হচ্ছে 2 সেন্টিমিটার। এখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দেখো ইউনিটটা আমাদের হচ্ছে দুইটা ইউনিটে দেওয়া আছে, একটা মিটার এবং সেন্টিমিটার দেওয়া আছে। আমাদের ইউনিটগুলোকে একরকম আনতে হবে, অর্থাৎ হয় মিটারে নিতে হবে, না হলে সেন্টিমিটার, অর্থাৎ যে কোনো একটা ইউনিট থাকতে হবে। এখন তোমরা জানো যে 1 মিটার সমান সমান 1 মিটার সমান সমান হচ্ছে 100 সেন্টিমিটার। 1 মিটার সমান সমান কত? 100 সেন্টিমিটার। এখন আমরা যেটা করতে পারি, আমরা এটাকে 100 দ্বারা গুণ করে সেন্টিমিটারে নিতে পারি, অথবা এটাকে ভাগ করে 100 দ্বারা ভাগ করে মিটারে নিতে পারি। তোমরা জানো যে আমরা যখন ছোট ইউনিট থেকে বড় ইউনিটে যাব তখন ভাগ করতে হয়, আর বড় ইউনিট থেকে যখন ছোট ইউনিটে আসবো তখন গুণ করতে হয়, ঠিক আছে? তো আমরা যে কোনোটা একটা করলেই হবে। তো আমরা কি করতে পারি বলো তো? আমরা এটাকেই করি যে তোমার সেন্টিমিটারে নেই, যেহেতু এটাকে গুণ করলে তোমার হচ্ছে সেন্টিমিটারে আসবে, আবার এটাকে ভাগ করলে তোমার মিটারে যেত। এখানে এটাকে ভাগ করলে তোমার দশমিক আসবে, এজন্য আমরা দশমিক বাদ দিয়ে আমরা এটাকে পুরোটাকে ই করে ফেলি, সেন্টিমিটারে নিয়ে ফেলি। তাহলে দেখো আমাদের 2 মিটার দেওয়া আছে, তাহলে 1 মিটার সমান সমান যদি 100 সেন্টিমিটার হয় তাহলে 2 মিটার সমান সমান কত হবে? 200 সেন্টিমিটার হবে না? হ্যাঁ, তাহলে এখানে আমরা 2 ইন্টু তোমার 100 প্লাস তোমার 2 সেন্টিমিটার, অর্থাৎ এখানে এসে 200 প্লাস 2 মানে হচ্ছে 202 সেন্টিমিটার পাইলাম আমাদের। তাহলে আমাদের ব্যাসার্ধ হচ্ছে কত? 202 সেন্টিমিটার। আমাদের বের করতে বলছে কি পরিধি। তাহলে আমরা লিখব যে আমরা জানি পরিধি সমান সমান, যে পরিধি সমান সমান কি 2 পাই আর। তাহলে দেখো 2 ইন্টু পাই, পাইয়ের মান কত আমাদের 3.1416 ইন্টু আর, আর এর মান আমরা যে বের করলাম 202। এখন এটাকে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের অ্যান্সার হবে। হ্যাঁ, তাহলে তোমরা জাস্ট ক্যালকুলেটারে তুলো 2 ইন্টু 3 দশমিক, আমি একটু ক্যালকুলেটার করে ফেলি যে তোমার হচ্ছে আমাদের কি আছে 2 ইন্টু আমাদের 3.1416, 3.1416, তার সাথে আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে 202। তাহলে 202 গুণ করলে আসবে হচ্ছে আমাদের 1269 দশমিক তোমার 2064। আমাদের যেহেতু 4 দশমিক পর্যন্ত নিতে বলছে এজন্য আমরা 4 দশমিক পর্যন্ত নিলাম, এটা আসে আমাদের অ্যান্সার। তাহলে এত আমাদের হবে কি সেন্টিমিটার, এত সেন্টিমিটার, কারণ আমরা যেটাকে সেন্টিমিটার নিয়েছিলাম। এখন তোমরা যদি চাও যে আমরা মিটারে নিব, তাহলে জাস্ট এটাকে তুমি 100 দ্বারা ভাগ করলে তোমার হচ্ছে সেটা মিটারে চলে আসবে, কারণ সেন্টিমিটার হচ্ছে ছোটো ইউনিট আর মিটার হচ্ছে বড় ইউনিট। তো ছোটো ইউনিট থেকে বড় ইউনিটে গেলে কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এই মানটাকে তুমি যদি জাস্ট 100 দ্বারা ভাগ করো, 100 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে আমাদের 12 দশমিক তোমার হচ্ছে 6921, তাহলে এত মিটার আসবে। তো তুমি অ্যান্সার এটা লিখতে পারো, এটাও লিখতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগে সেটা লিখতে পারো। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। আচ্ছা, তাহলে এখন আমরা 4 নাম্বার প্রবলেমটা দেখি। দেখো আমাদের 4 নাম্বার প্রবলেমে কি বলছে যে একটি গাড়ির চাকার ব্যাস, এখন আমাদের এখানে কি বলছে, ব্যাস হচ্ছে 0.4 মিটার, 0.84 মিটার এবং চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘোরে, ওই চাকাটা এক সেকেন্ডে 6 বার ঘোরে। এখন গাড়িটির গতিবেগ কত সেটা তোমাকে বের করতে বলছে। তাহলে দেখো আমরা এটা একটু মুছে দেই 3 নাম্বারটা, যেহেতু এটা আমাদের শেষ। আমরা 4 নাম্বার প্রবলেমটাও এখন এটার মতো করে খুব সহজেই সমাধান করে ফেলি। দেখো 4 নাম্বার তাহলে আমাদের কি বলছে যে প্রথমে আমাদের দেওয়া আছে চাকার ব্যাস, তাহলে আমরা লিখবো দেওয়া আছে চাকার ব্যাস, চাকার ব্যাস হচ্ছে সমান সমান হচ্ছে 0.84 মিটার, এটা হচ্ছে ব্যাস। তো আমরা জানি ব্যাস থেকে ব্যাসার্ধ বের করা যায়। আমাদের যে ম্যাথগুলো করার জন্য কিন্তু মূলত আমাদের কি লাগে? ব্যাসার্ধ লাগে, তাই না? ব্যাসার্ধ লাগে। তাহলে আমরা এই ব্যাসকে যদি অর্ধেক করি তাহলে কিন্তু ব্যাসার্ধ পাওয়া যায়। আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং চাকার ব্যাসার্ধ, যে ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে 0.84 ভাগ হচ্ছে 2 এত মিটার। তাহলে এটাকে যদি তুমি ভাগ করো তো আসবে হচ্ছে 0.42 মিটার। তাহলে দেখো আমাদের চাকার ব্যাসার্ধ পাইলাম। এখন তোমাকে বলছে যে চাকাটি প্রতি সেকেন্ডে 6 বার ঘুরে, তাহলে গাড়িটির গতিবেগ কত সেটা বের করো। তাহলে সে 6 সেকেন্ডে মানে প্রতি সেকেন্ডে, মানে প্রতি সেকেন্ড মানে তুমি কি জানো 1 সেকেন্ড, সে 1 সেকেন্ডে কয়বার ঘুরে? 6 বার ঘুরে। তাহলে এই যে আমাদের দেখো গাড়ির চাকা এটা, সে 1 সেকেন্ডে 6 বার ঘুরে। তাহলে তুমি তো জানো, তোমরা ফিজিক্সে পড়ছো যে গতিবেগ বের করতে যেহেতু বলছে, গতিবেগের তোমার হচ্ছে একক কি, যে আমরা জানি ফিজিক্সে আমরা কি করি, মিটার পার সেকেন্ড লিখি, তাই না? গতির একক আমরা কি লিখি, মিটার পার সেকেন্ড, ঠিক না? সে এক মিনিট মানে 1 সেকেন্ডে কত মিটার যায় সেটা। তো দেখো আমাদের এখানে 1 সেকেন্ডে সে 6 বার ঘুরে সেটা বলে দিছে। এখন আমরা যদি বের করতে পারি 1 সেকেন্ডে সে কত মিটার অতিক্রম করছে, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ। আমরা যদি বলতে পারি যে 1 সেকেন্ডে সে 120 মিটার যায়, তাহলে তার গতিবেগ কত হবে, যে 120 মিটার পার সেকেন্ড, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের কাজ হচ্ছে এই 1 সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমরা বের করব। এখন তোমরা জানো যে একটা চাকা একবার ঘুরে তার হচ্ছে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। একটা চাকা, এই যে একটা চাকা তার পরিধি সমান, মানে তুমি জানো হচ্ছে 2 পাই আর, যেটা আমরা 3 নম্বরে করলাম। তো 2 পাই আর অর্থাৎ একটা চাকা একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। যেহেতু আমাদের এখানে আর দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা খুব সহজে পরিধিটা বের করতে পারবো। তারপরে আমরা জানি তাহলে কি, একবার ঘুরে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, আর আমাদের ঘুরছে কয়বার, 6 বার, তাহলে 6 দ্বারা গুণ করলেই কিন্তু সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা বের হয়ে যাবে। আর সেটা কত সেকেন্ড, সে বলছে প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ড মানে 1 সেকেন্ড, তাহলে কিন্তু আমাদের বের হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের গাড়িটার পরিধি কত সেটা বের করা। যে সুতরাং চাকার পরিধি সমান সমান কত হবে, 2 পাই আর। তাহলে দেখো আমরা মান বসাই, 2 ইন্টু পাই হচ্ছে 3.1416, আর আর এর মান হচ্ছে আমরা বের করছি এই যে তোমার 0.42 মিটার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে, তাহলে তোমরাও করে ফেলো, দেখো কি আসবে, যে 2 ইন্টু আমাদের 3.1416 বসাইতে হবে, 3.1416 ইন্টু তার সাথে আমাদের যোগ করতে হবে কত, গুণ করতে হবে কত, 0.42। তাহলে 0.42 এটা করলে আমাদের যেটা আসবে যে 2.638944। আচ্ছা পুরাটাই নিয়ে নিলাম। তাহলে আমাদের পরিধি হচ্ছে এত মিটার, পরিধি হচ্ছে এত মিটার। এখন আমরা লিখব যে গাড়িটি একবার ঘুরে অতিক্রম করে এত মিটার। তাহলে আমরা লিখব সুতরাং যে গাড়িটি গাড়িটি একবার ঘুরে তোমার অতিক্রম করে কত, যে এত মিটার যায়, তাহলে 2.638944 মিটার। ওকে, তাহলে গাড়িটি কয়বার ঘুরছিল বলো তো? এক সেকেন্ডে সে 6 বার ঘুরছিল। তাহলে আমরা লিখবো সুতরাং তোমার সে গাড়িটি 6 বার ঘুরে অতিক্রম করে, বেশি বেশি হলে গুণ, তাহলে মানে আমরা যে এই মানটার সাথে তোমার হচ্ছে আমরা কি করব, এই 6টাকে গুণ করে দেবো, তাহলে সে কতটুকু অতিক্রম করছে সেটা বের হয়ে যাবে। তাহলে দেখো আমাদের যে মানটা আছে তার সাথে জাস্ট গুণ করব হচ্ছে 6, তাহলে গুণ করলে আমাদের আসে যে 15 দশমিক তোমার হচ্ছে 8336, 6, তারপর আবার 6 আছে, আমরা এটাকে 6 7 বানিয়ে ফেলি, আমরা 4 ঘর পর্যন্ত নেই, ঠিক আছে? তাহলে এত মিটার, তাহলে সে কি করলো, এক মিনিটে সে এক সেকেন্ডে সে 15.8337 মিটার অতিক্রম করছে। তাহলে আমরা তার গতিবেগ কত বলতে পারবো, যে প্রতি সেকেন্ডে এত মিটার, তার মানে এত মিটার পার সেকেন্ড, তাই না? তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং গাড়িটির গতিবেগ, গাড়িটির তোমার গতিবেগ প্রতি সেকেন্ডে তোমার হচ্ছে 15.8337 মিটার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে প্রতি সেকেন্ডে সে এত মিটার যায়, ঠিক আছে? তো যদি এটাকে কিলোমিটার নিতে চাও তাহলেও হবে, যে কিলোমিটার নিতে গেলে এটাকে তোমাকে 1000 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? দরকার নাই, তাহলে এত মিটার লিখলেই এনাফ। ওকে, তাহলে দেখো আমরা কিন্তু 3 এবং 4 নম্বর প্রবলেম সমাধান করে ফেললাম। আচ্ছা, এবার আমরা 9 নম্বর প্রবলেমটা সমাধান করি। দেখো 9 নম্বর প্রবলেম আমাদের কি বলছে, যে শাহেদ সাইকেলে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করে, যদি চাপটি কেন্দ্রে তোমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস 201 মিটার হয়, তবে শাহেদের গতিবেগ কত সেটা বের করো। আমাদের আগের কোশ্চেনটাও কিন্তু বের করতে বলছিল গাড়ির গতিবেগ, ঠিক না? তো এখানেও আমাদের ওই শাহেদের গতিবেগ বের করতে হবে, কিন্তু তথ্যটা একটু অন্যভাবে দেওয়া আছে। দেখো এটা একটু আমরা ভালোভাবে চিন্তা করি বিষয়টা কেমন, যে শাহেদ সাইকেলে বৃত্তাকার পথে 11 সেকেন্ডে একটি বৃত্তচাপ অতিক্রম করছে। আচ্ছা, বৃত্তচাপ জিনিসটাকে সেটাকে তাহলে ক্লিয়ার হইতে হবে, ঠিক না? তাহলে মনে করো যে আমাদের এটা একটা বৃত্ত, তো বৃত্ত শাহেদ কি করতেছিল, সাইকেল চড়ে বৃত্তাকার পথে, এইরকম বৃত্তাকার পথ, গোলাকার একটা পথ। তো আমরা ধরলাম তোমার শাহেদ এখানে ছিল, এখান থেকে সে 11 সেকেন্ডে একটা বৃত্তচাপ অতিক্রম করছে। তো বৃত্তচাপ অতিক্রম করার মানে হচ্ছে তোমার এই যে বৃত্ত থেকে মনে করো যে সে এই যে এই বরাবর কিছু দূরত্ব অতিক্রম করছে। আমরা ধরলাম সাপোজ সে 11 সেকেন্ডে এখান থেকে এই পর্যন্ত সে দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ এই যতটুকু দূরত্ব না, এটা হচ্ছে আমাদের বৃত্তচাপ, ঠিক আছে? এটা হচ্ছে কি বৃত্তচাপ। তাহলে সে বললো 11 সেকেন্ডে তোমার একটি বৃত্তচাপ অতিক্রম করে যদি চাপটি কেন্দ্রে তোমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে আচ্ছা, তাহলে সে এইটুকু চাপ অতিক্রম করে সেখানে বৃত্তের কেন্দ্রে তোমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ সে তো ছিল এই বরাবর, ঠিক না? এই বরাবর ছিল। এখন এই জিনিসটা একটু চেঞ্জ হয়ে এখানে চলে আসে, ঠিক না? তার মানে এই যে এখান থেকে একটা যদি আমরা রেখাটা নিই, তাহলে এই যে মাঝখানে যে তোমার কোণটা উৎপন্ন হলো 30, মানে একটা কোণ উৎপন্ন হলো সেটা হলো 30 ডিগ্রি। সেটা তোমাকে বলছে যে এই 11 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করার পরে কেন্দ্রে তোমার হচ্ছে 30 ডিগ্রি একটা কোণ উৎপন্ন হয়েছে। আচ্ছা, তাহলে দেখো তারপরে বললো কি বৃত্তের ব্যাস যদি 201 মিটার হয় তাহলে শাহেদের গতিবেগ কত বের করো। এখন তোমাকে বলে দিছে বৃত্তের ব্যাস, মানে এই পুরা লাইনটা তোমাকে বলে দিছে, সেটা কত 201 মিটার। তো আমরা ব্যাস থেকে ব্যাসার্ধ ইজিলি বের করে ফেলতে পারবো, ঠিক না? ওটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নাই। অর্থাৎ এটাকে 2 দ্বারা ভাগ করলে যে মানটা আসবে সেটা যে এতটুকু হবে। ওকে, এখন বললো শাহেদের গতিবেগ কত সেটা বের করো। এখন তোমরা জানো যে গতিবেগ মানে কি বলো তো? আমরা তো ফিজিক্সে, আমি একটু আগেও দেখলাম এখানে গতিবেগ জিনিসটা কি, যে ফিজিক্সে আমরা জানি গতিবেগের যে এককটা সেটা হচ্ছে কি মিটার পার সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ডে সে কত মিটার যায় সেটা বের করতে হবে। তো আমাদের কিন্তু কোশ্চেনে বলে দিচ্ছে সে 11 সেকেন্ডে এই যে একটা বৃত্তচাপ অতিক্রম করে, অর্থাৎ কতটুকু অতিক্রম করে সেটা কিন্তু আমরা জানি না। দেখো আমরা কিন্তু এটাও জানি যে আবার যে এখান থেকে এখানকার যে দূরত্ব সেটা কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি, যে এই বৃত্তচাপের যে দৈর্ঘ্য সেটা কি S, S is equal to কিন্তু আমরা জানি আর থিটা। তো এই সূত্র দিয়ে যদি আমরা আর এসটা বের করে নেই তাহলে যে দূরত্বটা হবে সেটা 11 সেকেন্ডে, অর্থাৎ 11 সেকেন্ডে এই এস এর সমান দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমাদের বের করতে হবে কি পার সেকেন্ড, মানে এক সেকেন্ডে কত, পরে ওটাকে 11 দ্বারা ভাগ করলেই কিন্তু আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে সর্বপ্রথম কাজ কি আমাদের এই এস এর মান বের করা, অর্থাৎ ওই চাপের দৈর্ঘ্য কত সেটা বের করা। ওকে, তাহলে দেখো আমরা খুব সহজে সমাধান করে ফেলি যে আমরা তাহলে কি করব, যে 9 নাম্বার আমরা যা যা দেওয়া আছে সেটা একটু লিখি। যে ধরি চাপ, ধরি তোমার হচ্ছে বৃত্তের চাপ, দেখো বৃত্তের চাপ তোমার হচ্ছে এস ইকুয়াল টু, মানে বৃত্তের চাপটা হচ্ছে এস, আমরা ধরলাম বৃত্তের চাপ কি এস, ধরি বৃত্তের চাপ হচ্ছে এস। তারপর আমাদের কি দেওয়া আছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। আচ্ছা, তো আমরা এখানে লিখি যে বৃত্তের ব্যাস, দেখো ব্যাস কত আমাদের দেওয়া আছে, যে 201 মিটার দেওয়া আছে। তাহলে আমাদের ব্যাস থেকে ব্যাসার্ধটা বের করে নিতে হবে। তাহলে লিখবো সুতরাং বৃত্তের ব্যাসার্ধ সমান ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে 201 ভাগ হচ্ছে 2, মানে হচ্ছে 101, মানে 100.5 হবে, তাই না? এত মিটার হবে, যে 100.5 মিটার হবে। তাহলে আর কিছু দেওয়া আছে আমাদের, আর সময় দেওয়া ছিল তোমার হচ্ছে 11 সেকেন্ড। আচ্ছা, সময় আপাতত আমাদের এখানে লেখার দরকার নাই। আমাদের দেওয়া ছিল থিটা, থিটাটা কত দেওয়া ছিল 30 ডিগ্রি, তো 30 ডিগ্রি দেওয়া ছিল। আমরা জানি যখন আমরা এস এর মান বের করব, এখানে হচ্ছে আমাদের তোমার হচ্ছে যে থিটাটা ইউজ করতে হয় সেটা হচ্ছে রেডিয়ান এককে নিতে হয়, ঠিক না? তো এজন্য আমরা এই 30 ডিগ্রিটাকে জাস্ট একটু পরিবর্তন করে নিব, রেডিয়ানে নিয়ে নিব।
আমরা জানি ডিগ্রি থেকে রেডিয়ানে নেওয়ার জন্য আমাদের পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়। ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে আমাদের কি করতে হয়? পাই বাই 180 দ্বারা গুণ করতে হয়। তাহলে এটা গুণ করলে দেখো কি পাওয়া যাবে, এই 30 দ্বারা যখন তুমি 180কে ভাগ করবা, তুমি এখানে পাবা হচ্ছে মূলত কত? 6। তাহলে পাই বাই তোমার 6 থাকবে এখানে। তাহলে ডিগ্রি হচ্ছে এত রেডিয়ান, মানে থিটার মান হচ্ছে পাই বাই 6 রেডিয়ান। ওকে, এখন আমরা বের করব যে আমরা জানি তোমার S is equal to R theta. তো আর এর মান হচ্ছে আমাদের কত? এই যে 100.5। তাহলে আমরা এখানে লিখবো 100.5 ইন্টু থিটা। থিটা কত আমাদের? এই যে পাই বাই তোমার হচ্ছে 6। তাহলে এখন এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এস এর মান, আর এসটা সে 11 সেকেন্ডে অতিক্রম করছে, ঠিক না? তাহলে আমরা খুব সহজে এটা ক্যালকুলেটর দিয়ে সমাধান করে ফেলি। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে 52 দশমিক, এখানে আসবে হচ্ছে 52.6216 এরকম আসবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের এস এর মান। তো আমরা দেখলাম যে তোমার হচ্ছে এস হলো কি জানি, ওই এই যে 11 সেকেন্ডে তোমার হচ্ছে এই চাপ অতিক্রম করছে, আমরা চাপের দৈর্ঘ্যটাই বের করলাম যে এত মিটার। তাহলে আমাদের বের করতে হবে গতিবেগ, অর্থাৎ আমাদের 11 সেকেন্ডে তোমার 52.6216 মিটার অতিক্রম করছে, 1 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে 11 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমরা যেটা বের করলাম যে 52.6216 মিটার। ওকে, আমাদের লাগবে 1 সেকেন্ডে, কারণ আমরা গতিবেগ বের করব। তাহলে সুতরাং 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে কম, কম হলে ভাগ হয়, আমরা জানি যে এটাকে আমাদের জাস্ট 11 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা আমাদের অ্যান্সারটাকে, তোমার অ্যান্সারটাকে আমরা এখন ভাগ করবো হচ্ছে 11 দ্বারা। তো 11 দ্বারা যদি ভাগ করো দেখা যাবে এখানে আমাদের কত আসবে 4.78 তোমার 37 37। হ্যাঁ, তো এত তোমার হচ্ছে মিটার। তাহলে 1 সেকেন্ডে এত মিটার। তাহলে আমাদের গতিবেগ আমরা কি বলবো? সুতরাং তোমার হচ্ছে গাড়ির গতিবেগ, যে গাড়িটির গতিবেগ তোমার হচ্ছে প্রতি সেকেন্ডে 4.7837 মিটার। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আমরা আজকের ক্লাসে 3, 4 এবং 9 নাম্বার প্রবলেমটা খুব সহজেই সমাধান করে ফেলব।